যখন কোনো ভয় বা কোনো কষ্ট, কোনো দুশ্চিন্তা বা কোনো সিগনিফিকেন্ট নেতিবাচক কিছু আমাদের জীবনে হয়, ওই ঘটনাটা আমরা কিন্তু সহজে ভুলতে পারছি না। কি কারণে? ওই কষ্টটা আমরা বারবার মনে করি, আমরা বারবার মনে করছি যে ওই সময় আমার সাথে এটা হয়েছে, অনেক কষ্ট পেয়েছি, অনেক অপমানিত বোধ করেছি, কান্না করছি বা প্রচন্ড রকম ভয়ে শিউরে উঠছি। ওটা আমি বারবার মনে করছি এবং আমি কি করছি, আমার সবচেয়ে প্রথম কাজ ওটা আমাকে ভুলে যেতে হবে, ওটা আর মনে করা যাবে না। এবং এখানেই সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপারটা আমার ব্রেইনের সাথে ঘটে। আপনি যখন কিছু ভুলে যেতে চাইবেন, আপনি আসলে প্রথমে ওটা মনে করবেন। আপনি মনে করার পরই আপনার মনে হবে না না, এটা আমার ভুলে যাওয়ার কথা। এই যে আপনি বারবার এটাকে মনে করছেন এবং তারপর রিমাইন্ডার দিচ্ছেন, ভুলে যেতে চাইছেন, এর ফলে আপনার ব্রেইনে যে কোষগুলো আছে ওটা একটার সাথে আরেকটা আবার জোড়া লাগছে। তার মানে এই স্মৃতিটা আরো শক্তপোক্ত হয়ে যাচ্ছে। কিন্তু যেটা আপনার সুখের স্মৃতি, ওটা তো আমরা আসলে মনে হয় ফর গ্র্যান্টেডই ধরে নিই। আমরা কিন্তু ওই স্মৃতি মনে করে বারবার হাসিও না বা ওটা বারবার মনে করার চেষ্টা করি না। ওটা সুখের, আচ্ছা ভালো সময় কেটে গিয়েছে।